আসসালামু আলাইকুম। আশা করছি সকলে খুবই ভালো আছেন। দীর্ঘদিন পর একটি মোটরের ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে মোটরগুলা। তো মোটরগুলো কিন্তু খুবই ভালো। যারা কলকারখানা বা ফ্যাক্টরির জন্য বড় মোটর নিতে চাচ্ছেন এবং অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া, সব কিছু অরিজিনালভাবে নিতে চাচ্ছেন জাহাজের মোটর, তো এই দুইটা মোটর কিন্তু আপনারা পারচেস করতে পারেন। এই মোটরগুলো অরিজিনাল কয়েল রয়েছে, অরিজিনাল পায়া রয়েছে, আর মোটরগুলো হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের। তো যদি কারো চোদ্দোশো আরপিএম পঁয়তাল্লিশ কিলোওয়াট ষাট এইচপি মোটর প্রয়োজন হয়, তাহলে এই দুইটা মোটর আপনারা দেখতে পারেন। দুইটা মোটরই কিন্তু অরিজিনাল কয়েল রয়েছে। তো মোটরগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ঠিকানা হচ্ছে ময়মনসিংহ সদর, ছাব্বিশ নং ওয়ার্ড, মধ্যবাড়া, সদর, ময়মনসিংহ। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।